যে ইতালিয়ান ভাষায় ভাওয়াল কয়টি। ওকে, এই ভাওয়ালের বিষয়টা আমাদের ভালো করে জানতে হবে, কারণ ভাওয়ালের সাথে আমাদের কনসোনেন্ট মিলিত করে উচ্চারণ তৈরি করতে হবে।
A E I O.
তো ভাওয়াল হচ্ছে পাঁচটি। এই সবাই মিউটে থাকবেন। ইতালিয়ান ভাষায় ভাওয়াল কে কি বলা হয়? বুকালে বলা হয়। আর বহু বচন যদি বলি তাহলে হবে এই বুকালি। ওকে, ভাওয়াল কয়টি? ভাওয়াল হচ্ছে পাঁচটি। ভাওয়াল কোনগুলো? আ, এ, ই, অ, উ। ইংরেজি ভাষায় ভাওয়াল এই অক্ষরগুলোই। ওকে, ইংরেজি ভাষাতেও ভাওয়াল এই অক্ষরগুলোই। এই ভাওয়ালের কাজটা যদি না জানেন তাহলে কিন্তু উচ্চারণ করতে পারবেন না, ভাওয়াল এবং কনসোনেন্টের কাজটা। ওকে, তো ভাওয়াল কয়টি? ভাওয়াল হচ্ছে পাঁচটি, আ, এ, ই, হ্যাঁ, অ, উ। ইংরেজি ভাষায় এই পাঁচটি ভাওয়াল। আর ভাওয়াল এই যে পাঁচটি অক্ষর আ, এ, ই, অ, উ, এই পাঁচটি অক্ষর দিয়ে পৃথিবীর সমস্ত উচ্চারণ, পৃথিবীর যত ল্যাঙ্গুয়েজ রয়েছে, যত উচ্চারণ রয়েছে, সমস্ত উচ্চারণ এই পাঁচ ধরনের হয়, আ, এ, ই, অ, উ। এবং ইংরেজি ভাষায় এই পাঁচ ধরনের। এখন বলতে পারেন স্যার বাংলা ভাষায় বাংলা তো প্রায় আট নয় ধরনের, আট নয় ধরনের, স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রস্য, দীর্ঘ, এরপরে এ, ওই, উ, অ। বাংলা ভাষায় তো ভাওয়েল হচ্ছে অনেকগুলো, কিন্তু ইংরেজি ভাষায় মাত্র পাঁচটি, ইতালিয়ান ভাষায় পাঁচটি। আসলে উচ্চারণ এই পাঁচটি মেইন উচ্চারণ। আর আ মানে এ, ওই, উ, ও, এগুলা হচ্ছে আ, এ, ই, অ, উ, এই পাঁচটা উচ্চারণ থেকে বের হয়, এই পাঁচটা উচ্চারণ থেকে বের হবে। এগুলোই হচ্ছে মূল উচ্চারণ। পৃথিবীর যে কোনো ল্যাঙ্গুয়েজে যান আপনি এই পাঁচটা উচ্চারণ জানতে হবে। আচ্ছা, তো আমরা ভাওয়েল গুলা শিখে নিলাম। ভাওয়েল গুলা কি কি? আ, এ, ই, অ, উ। এখন কথা হচ্ছে ভাওয়েলের কাজ কি? ওকে, ভাওয়েল গুলোর কাজ কি? ভাওয়েলের কাজগুলো হচ্ছে আকার ইকার দেওয়া। ভাওয়েলের কাজ হচ্ছে আকার ইকার দেওয়া। ওকে, একদম সহজ ভাষায় বললাম, ভাওয়েলের কাজ কি হবে? আকার ইকার দেওয়া। আর যদি একটু একটু শুদ্ধ করে বলতে চান তাহলে হচ্ছে যে কনসোনেন্টের সাথে, হ্যাঁ, কনসোনেন্টের সাথে মিলিত হয়ে শব্দ উচ্চারণ করা, মানে টন যেটা, মানে সাউন্ড উচ্চারণ করা, এটা হচ্ছে ভাওয়েলের কাজ। মানে কি কনসোনেন্ট কি? কনসোনেন্ট হচ্ছে কি আপনার ব্যঞ্জন বর্ণ, মানে ব্যঞ্জন স্বরবর্ণের কাজ কি? স্বরবর্ণের কাজ হচ্ছে ব্যঞ্জন বর্ণের সাথে মিলিত হয়ে উচ্চারণ তৈরি করবে, মানে সাউন্ড তৈরি করবে, ঠিক আছে? ব্যঞ্জন বর্ণ কি আপনারা তো জানেনই, আর স্বরবর্ণ কি জানেন। হ্যাঁ, তো এই যে দেখুন, <clears throat> আমি বলবো একদম সহজ অন্যরকম ভাবে, ভাওয়ালের কাজ হচ্ছে আকার ইকার দেওয়া। আসলে মূলত ভাওয়ালের কাজ হচ্ছে আকার ইকার দেওয়া, ইংরেজি ভাষায় বলেন বা ইটালিয়ান ভাষায় বলেন। এই যে দেখুন, আতে কি? আতে হচ্ছে, এটা হচ্ছে আমার অক্ষর, আমি কি দিব? কার যুক্ত করব। ওকে, কার যুক্ত করব। তাহলে আর সাথে কার যুক্ত করলে কি হয়? আকার। আকার কি আপনারা তো এবার বুঝেনি। এরপরে এর সাথে কার যুক্ত করলে কি হবে? একার। একার কোনটা এটা আপনারা চিনেন, যেহেতু বাংলা ভাষায় লেখাপড়া করেছেন। ওকে, এরপরে ই, হুম, ইতে কি হবে? ইতে ইকার। ওকে, ইতে হচ্ছে ইকার, আর অতে কোনো নাইকার, এটাতে আকার ইকার দেওয়া যাবে না। হুম, এরপরে উতে হচ্ছে উকার, উতে হচ্ছে উকার। তো বাওয়ালের কাজগুলো কি? বাওয়ালের কাজগুলো হচ্ছে আকার ইকার দেওয়া। হ্যাঁ, কিসের দিয়ে কিসের সাথে দিব আমরা? কনসোনেন্টের সাথে আকার ইকার গুলা দিব। কনসোনেন্ট কোনগুলা? এই যে আপনার <clears throat> মানে এই যে পাঁচটা ভাওয়াল রয়েছে, আ, এ, ই, অ, উ, এগুলা ব্যতীত যত অক্ষর রয়েছে, বাকি যে ষোলোটা অক্ষর রয়েছে এগুলাই কনসোনেন্ট। ওকে, ওইগুলার সাথে আকার ইকার দিতে এই ভাওয়েল গুলোর ব্যবহার হয়। একটু সামনে আগালে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এগুলোর আকার ইকার দিতে হয়। ওকে, এই যে দেখুন, আতে হচ্ছে আকার, আতে কি? আতে হচ্ছে আকার, আতে আকার। এরপরে এতে হচ্ছে একার, এক শুধু কার যুক্ত করে দিবেন তাহলে হয়ে যাবে একার। এরপরে ই কার, অ এটা নাইকার, এরপরে উ কার। এই হচ্ছে ভাওয়ালের কাজ, এটা আপনারা মাথায় রাখবেন। ওকে, এরপরে আমরা যে কাজটা করব তা হচ্ছে এই যে ভাওয়ালের সাথে কনসোনেন্টের সংমিশ্রণ করলে কিরকম উচ্চারণ করে তা আমরা দেখব। হ্যাঁ, ভাওয়ালের সাথে কনসোনেন্টের সংমিশ্রণ করলে কিরকম উচ্চারণ করে তা আমরা দেখব। ওকে, এই যে দেখুন, এখানে আমার কনসোনেন্টটা কি? এই কনসোনেন্ট হচ্ছে বি। হ্যাঁ, বির সাথে আমি ভাওয়াল গুলো সংমিশ্রণ করব।
বি।
তবে বি এর উচ্চারণ কিরকম হয় বাংলায়? মানে বাংলায় বি, বি কোন অক্ষরের মতো, ব অক্ষরের মতো।
ব।
তাহলে ব অক্ষরের সাথে যদি আমি আকার ইকার দিতে চাই, বা, বে, বি, ব, বু, এগুলা যদি এইভাবে লিখতে চাই, হ্যাঁ এখানে আকার ইকার কেন দিব? এই যে বা লিখলাম, তাহলে বা যদি দুইবার লিখি, বৈকার বা, বৈকার বা, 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 দেখলেন কিভাবে উচ্চারণটা হয়? হ্যাঁ, এই যে দয়কার দা, দয়কার দা, দাদা, দয়কার দা, দর শিকার দি, দাদি। হ্যাঁ, এভাবে কিন্তু মানে প্রনাউন্সিয়েশন করতে হয়। আচ্ছা, তো কিভাবে হবে দেখুন, এই যে দেখুন বি আ বা, হ্যাঁ বি আ, বি আ বলতে বির সাথে আমি কি দিলাম? বির সাথে আ দিলাম। তো আ এর উচ্চারণটা কি হবে? আতে কি কার? আতে হচ্ছে আকার। শুধু আর সাথে কার যুক্ত করবেন, তাহলে আকার না একার না ইকার না রস্যকার, এটা পেয়ে যাবেন।
আকার।
আর সাথে কি হবে? আ কার, তাহলে আতে কি?
কার।
আতে হচ্ছে আকার। তাহলে বিতে কি? বি, বি এর বাংলা অক্ষর কোনটা? বি অক্ষরের বাংলা কোনটা? ব। এই যে আমি নিলাম এখানে ব, আবার দিলাম আকার, তাহলে কি হলো? বি আ বা। এই যে, এই যে এখানে আছে বি এ, তাহলে বি তে কোন অক্ষর? বি তে হচ্ছে ব অক্ষর।
ব।
আর এতে কি? এতে একার, তাহলে বর সাথে একার দিলে বে।
আকার। একার।
তারপরে এই যে দেখুন বি তে হচ্ছে ব, আর এখানে আছে রস, মানে ই, ইতে কি?
ব।
ইতে হচ্ছে রস্য ইকার, তাহলে কি হবে? বি। এরপরে বি অ ব, এখানে আকার ইকার হবে না। হ্যাঁ, বি অ ব, এখানে কিন্তু আকার ইকার হবে না। এরপরে বি উ, বি উ কি হয়েছে বলেন তো? বি উ কেন হলো? বু হয়েছে। কেন হয়েছে?
বু।
বি হচ্ছে বয়ের মতো, আর এটা হচ্ছে উ হচ্ছে রস্যুকার, উ হচ্ছে উকার বা রস্যুকার, তাহলে মিলে হলো বু।
রস্যকার। রস্যকার।
আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবার এই যে দেখুন দি অক্ষর, দিতে কোন অক্ষরের মতো, দিতে বাংলা দ অক্ষরের মতো, বাংলা দ অক্ষরের মতো। এবার যদি আমি দা, দে, দি, দ, দু এগুলো যদি লিখি, ফয়সাল আঁকবেন না, আমি কেটে দিচ্ছি। এই যে দিতে হচ্ছে দা দ অক্ষরের মতো, দিতে দ অক্ষরের মতো। হ্যাঁ, তাহলে এবার যদি আমি দা, দে, দি, দ, দু লিখতে চাই তাহলে কিভাবে লিখতে হবে? আমাকে দ অক্ষর লিখতে গেলে প্রথমে কি আনতে হবে? দি অক্ষর আনতে হবে, পরে আকারের জন্য আনতে হবে, আকারের জন্য আনতে হবে আ অক্ষর, তাহলে হবে দা।
এ আ
লিখতে গেলে দি আ দা। এবার যদি আমি দে লিখতে চাই তাহলে কিভাবে করব? দের জন্য দ এর জন্য আমি কি লিখবো? দি অক্ষর। হ্যাঁ, দ অর জন্য দি অক্ষর, আবার একারের জন্য হচ্ছে একারের জন্য এ অক্ষর, তাহলে হবে দে। এবার দি লিখতে গেলে দ অ এর জন্য দি অক্ষর আর রস্বইকারের জন্য ই অক্ষর দি। আর দ লিখতে গেলে এটা এরকমই থাকবে দি অ দ। এরপরে দু লিখতে গেলে দি অক্ষরের জন্য হচ্ছে দ আর রস্বকারের জন্য হচ্ছে কি উ, তাহলে হবে দু।
উ দু
এরপর উম, আমি যদি ফা ফে ফি লিখতে চাই তাহলে কিভাবে লিখবো দেখুন। হ্যাঁ, এফ এ, এফ তে হচ্ছে ফ এর মতো, এফ এ অক্ষর হচ্ছে ফ এর মতো, তাহলে এফ এ আ হবে কি ফা, কারণ আতে হচ্ছে আকার, তো ফর সাথে যদি আকার দেই ফা হবে।
আ।
এরপরে এফ এ এ হবে ফে, কেন হলো? কারণ এফ এ তে হচ্ছে ফ আর এ তে হচ্ছে একার, ফে। এফ এ ই ফি, কেন? এফ এ তে হচ্ছে ফ আর ই তে হচ্ছে ইকার, ফি। এফ এ অ ফ, এফ এ উ ফু। এই বিষয়টা মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন?
জি sir.
Sir.
জি স্যার।
Just a minute.
G sir, এটা বুঝছি, সামনে বানান।
এই যে দেখুন চি অক্ষর, হ্যাঁ চি অক্ষর দুই ধরনের উচ্চারণ করে। একটু আগে যে বিষয়টা আপনাদেরকে দেখিয়েছি, চি অক্ষর কখনো কখনো চয়ের মতো হবে, আবার কখনো কখনো কয়ের মতো হবে। ক চয়ের মতো কখন হবে? চি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর থাকে, তাহলে এটা আমরা এখন প্রমাণ করব যে এ কিংবা ই অক্ষর আছে কিনা। হ্যাঁ, এই যে দেখুন চির পরে ই, চির পরে এ, চির পরে ই, চির পরে ই, চির পরে ই, তার মানে এ এবং ই অক্ষর আছে বিধায় চি অক্ষর চর মতো উচ্চারণ করছে। ওকে, আর এখানে দেখুন চির পরে কোনো এ বা ই অক্ষর নাই, যার দরুন ক উচ্চারণ করছে। এই যে দেখুন চি আ কা, চি আক্কা এ কে, এখানে আক্কাটা দেওয়ার দরকার ছিল না, আক্কাটা মোটা কেন দিছে? কারণ না দিলে হচ্ছে চির পরে এ অক্ষর চলে আসে, এই জন্য আক্কাটা দিছে। এই যে দেখুন চি আক্কা ই, এখানে ই অক্ষর চলে আসে, এই জন্য আঁকা দেওয়া হয়েছে। হ্যাঁ, শুধু উচ্চারণের সুবিধার্থে কিন্তু। চি অ ক, চি উ কু। আচ্ছা, এই বিষয়টা আর একটু খেয়াল করুন। দেখুন, চি চা চে চি চ চু কিরকম হয়। চি ই আ চা, এখানে যদি ই অক্ষর না দিত তাহলে হয়ে যেত কা, মানে চি এর উচ্চারণ যে চ অক্ষরের উচ্চারণ করতো না, এখানে চি অক্ষরের উচ্চারণ চ এর মতো করানোর জন্য, চি অক্ষরের উচ্চারণ চ এর মতো করানোর জন্য এখানে কি চি অক্ষর নেওয়া হয়েছে। চি অক্ষরের উচ্চারণ চ এর মতো করানোর জন্য এখানে সংযুক্ত করা হয়েছে। আর নতবা এখানে শুধু চি আ, এটা চা না হয়ে কা হয়ে যেত, তো চা করার জন্য চি ই আ চা করেছে। এরপরে চি এ, এখানে তো আর ই অক্ষরের প্রয়োজন পড়ে না, কারণ এখানে এ অক্ষর অলরেডি আছে, মানে ই অক্ষর আছে, ই অক্ষর দরকার পড়ে না, মানে আই অক্ষর দরকার পড়ে না, এখানে ই অক্ষর আছে। হুম, তাহলে চি এ চে, আমাদের নিয়ম হচ্ছে চি অক্ষরের পরে যদি ই অথবা এ অক্ষর থাকে তাহলে চি অক্ষরের উচ্চারণ চ এর মতো হবে।
এ
নিয়মটা কি? চি অক্ষরের পরে অথবা এ অক্ষর যদি থাকে তাহলে চি অক্ষরের উচ্চারণ চ এর মতো হবে।
কর মতো কর্ম।
আচ্ছা, এই দেখুন চি ই আ চা, চি ই আ চা, এরপরে চি এ চে, চি ই চি, এখানে দেখুন ই অক্ষর আছে অলরেডি।
হুম।
হ্যাঁ, চি ই চি, এরপরে চি ই অ চ, চি ই উ চু। ফয়সাল আপনি আঁকতেছেন কেন? চি ই উ চু। এরপরে দেখুন এই যে চি অক্ষরের উচ্চারণ কয়ের মতো কিরকম হবে। হুম, চি আ কা, চি আ কা, মনে রাখবেন চি আ কা আর চি ই আ হয়ে যাবে চা। হ্যাঁ, সিয়াম ঢুকতে পারতেছে না, সিয়ামকে বের করেছিলাম, আইডিতে সমস্যা। আচ্ছা, এরপর চি আকা এ কে, চি আকা এ কে, এখানে আকা কেন দেওয়া হয়েছে? আকা যদি না দিত তাহলে চি এ হয়ে যেত, চে হয়ে যেত। এটা কে করার জন্য আঁকা দেওয়া হয়েছে, চি আকা এ কে। তারপর চি আকা ই কি, চি আকা ই কি। এরপরে চি অ ক, চি অ ক, চি উ কু।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনাদের ভালো করে শিখে নিতে হবে। আপনি যদি সঠিকভাবে উচ্চারণ করতে চান তাহলে চি অক্ষর, জি অক্ষর, এস এ অক্ষর, জেতা অক্ষর, আর বাকি যে উচ্চ অক্ষরগুলো রয়েছে, বাকি যে কনসোনেন্ট গুলো রয়েছে ওইগুলোর উচ্চারণ তো এক ধরনের হয়, ঠিক আছে? ওইগুলোর উচ্চারণ এক ধরনের হয়, যেরকম বি আ বা, B A B, B E B, B অ ব, বি ও বো, এগুলো আপনারা ভালো করে শিখে নেবেন। এগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, এরপরে আমি আপনাদেরকে গ্রুপে দিয়ে দিব ক্লাস শেষে। হুম, এরপরে চি অক্ষরের উচ্চারণ দেখে নিলাম। এটা আমরা জানি যে চি অক্ষরের উচ্চারণ কখন হয়। চি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর হয় তাহলে চি অক্ষরের উচ্চারণ চয়ের মতো হবে, একটু আগে আমরা দেখেছিলাম। আর চি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর না হয় তাহলে চি অক্ষরের উচ্চারণ ক এর মতো হবে। এবার আমরা দেখব জি অক্ষরের উচ্চারণ।
কয়ের মতো হবে।
এবার আমরা দেখব জি অক্ষরের উচ্চারণ। জি অক্ষরের উচ্চারণ দুই ধরনের হয়। কি ব্যাপার ফয়সাল, আপনি শুনতেছেন না? বারবার রাখতেছেন কেন? মিউটে থাকেন, টাচ করবেন না এটাতে, আবার টাচ করলে কিন্তু আপনার কথা শুনতে হবে। এই দেখুন, জি অক্ষরের উচ্চারণ দুই ধরনের হয়, কখনো কখনো জয়ের মতো, কখনো কখনো গয়ের মতো। জি অক্ষরের উচ্চারণ জয়ের মতো, জি অক্ষরের উচ্চারণ জয়ের মতো কখন হবে? জি অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে জি অক্ষরের পরে যদি কি থাকে বলেন তো?
I, ই এবং এ,
এ কিংবা
হ্যাঁ, জি অক্ষরের পরে যদি এ কিংবা এ কিংবা ই অক্ষর থাকে তাহলে জি অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে।
ই এবং এ ই থাকে।
সবাই মিউটে যান, মিউটে যান। এই যে দেখুন এখানে ই অক্ষর রয়েছে, এই যে এ অক্ষর রয়েছে, তাহলে যা কিভাবে হবে? যা, জি ই আ, যা, জি ই আ, যা, যা কিভাবে লিখতে হয় ভালো করে শিখে নেবেন। হ্যাঁ, কা কিভাবে লিখতে হয়, মা কিভাবে লিখতে হয়, ফা কিভাবে লিখতে হয়। এরপরে জি এ জে, জি এ জে, এরপরে G E G, G E G, G E অ জ, জি ই অ জ, এরপরে জি ই উ হচ্ছে জু। মনে রাখবেন যা জে জি জ জু কিভাবে হয় দেখুন। হ্যাঁ, জি ই আ যা, জি এ জে, জি ই জি, জি ই অ জো, এরপরে জি ই ও জো। আচ্ছা, এরপরে গ কিরকম হয় দেখুন, মানে কয়ের মতোই হবে এটা। জি আ গা, জি আকা এ গে, জি আকা ই গি, জি এ জি অ গ, জি উ গু। ওকে, ভালো করে খেয়াল করে শিখতে হবে এটা চি অক্ষর এবং জি অক্ষরের যে বিষয়টা ভালো করে খেয়াল করে শিখতে হবে যে কিভাবে হবে। এখানে কিন্তু দুই অক্ষরের দুই অক্ষর নেই, শুধু কনসোনেন্টের সাথে ভাওয়েলের সংমিশ্রণের কাজ নেই, এখানে মধ্যে আরো একটা অক্ষর যুক্ত করে পরে উচ্চারণ তৈরি করতে হয়েছে চি অক্ষর এবং জি অক্ষর, নতুবা ঝামেলা বেঁধে যায়, নতুবা একটার সাথে আরেকটা মিলে যায়। এই যে দেখুন এখানে যদি ই অক্ষর না দিত, এখানে যদি ই অক্ষর না দিত তাহলে হয়ে যেত গা, এখানে যদি আক্কা অক্ষর না দিত তাহলে হয়ে যেত জে, এখানে যদি আক্কা না দিত তাহলে হয়ে যেত জি, হ্যাঁ, এখানে যদি ই অক্ষর না দিত তাহলে হয়ে যেত গো, মানে একটা আরেকটার সাথে মিলে যেত। এই জন্য ইটালিয়ানরা যখন প্রনাউন্সিয়েশনটা লেখছে, মানে যারা হচ্ছে ল্যাঙ্গুয়েজটা লিখছে, ইটালিয়ান ল্যাঙ্গুয়েজের উপর যারা গবেষণা করছে, তারা হচ্ছে এটা ডিভাইড করে দিয়েছে, মানে উচ্চারণ বোঝার সুবিধার্থে হচ্ছে একটু চেঞ্জ করে দিয়েছে, একটু ভিন্নতা নিয়ে আসছে। আচ্ছা, তো আমরা জি অক্ষরের উচ্চারণ দেখে নিলাম। এখন আমরা যে অক্ষরের উচ্চারণ দেখবো তা হচ্ছে এল অক্ষরের উচ্চারণ।